বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল টুঙ্গিপাড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত শেখ মরহুম শেখ আব্দুর রশিদ সাহেবের কাকার মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে মিলাদ মাহফিলের আয়োজন করেছে, সে মিলাদ মাহফিলের সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোপালগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দ, গোপালগঞ্জ জেলা শাখার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল টুঙ্গিপাড়া উপজেলা শাখার সভাপতি সহ সকল নেতৃবৃন্দ, টুঙ্গিপাড়া উপজেলা শাখার যুব দলের সকল নেতৃবৃন্দ, ছাত্র দলের সকল নেতৃবৃন্দ এবং কৃষক দল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ অত্র এলাকার মুরব্বিয়ান এবং ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ব্যক্তির মিলাদ মাহফিলের অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আমার মনে হয় আপনারা এখানে যারা উপস্থিত আছেন তার সঙ্গে সকলে ব্যক্তিগতভাবে আলাপ করেছেন। আমার মনে হয় আমাদের মরহুম শেখ আব্দুর রশিদ সাহেব, আমাদের যে কাকা, উনি অত্যন্ত আন্তরিকভাবে এই বাড়িতে বা যেখানে যার সঙ্গে কথাবার্তা হয়েছে উনি অত্যন্ত সাবলীল ভাষায় তার সঙ্গে বসে কথাবার্তা বলতেন এবং আন্তরিকভাবে শুভেচ্ছা বিনিময় করতেন। আমার মনে হয় মরহুম শেখ আব্দুর রশিদ সাহেবের মতো একজন সাবলীল সামাজিক মিশুক ব্যক্তি যদি আমরা এখানে সকলে ওই প্রকৃতির হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে থাকি, তাহলে এইখানে যারা উপস্থিত আছে এইরকম উপস্থিত সকলে যদি বাইরের সকলের সঙ্গে ওইভাবে আন্তরিকভাবে আলাপ করি, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রসার বর্তমানে যেভাবে বৃদ্ধি পেয়েছে তার চেয়ে বহু গুণে বৃদ্ধি পাবে বলে আমি বিশ্বাস করি। উপস্থিত সুধীবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ব্রাদার, আমার এলাকার সকল মুরব্বীবৃন্দ, আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা করি, যারা দেখেছেন বিগত পনেরোটি বছর টুঙ্গিপাড়া সহ সারা বাংলাদেশের বিএনপি সহ আন্টি আওয়ামী লীগের লোকদের ভাবে লোকদের প্রতি যেভাবে জুলুম নির্যাতন চলেছে এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা সেই নির্যাতনের শিকার হয়েছেন, তাদেরকে আর বলতে হবে না যে নির্যাতন কত প্রকার আছে, মানসিক টর্চার কত প্রকার আছে। এটা আর আয়নাঘর আর টুঙ্গিপাড়া হতে বাকি ছিল না। কারণ আজকে আমরা এখানে যেভাবে বসে কথাবার্তা বলেছি, বিগত পনেরোটি বছর হয়তো এইভাবে বসার সুযোগ আমরা পাইনি। যদি আমরা গত পনেরো বছরে এইভাবে আলোচনা করার সুযোগ পেতাম, তাহলে হয়তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিধি টুঙ্গিপাড়া উপজেলা সহ সারা গোপালগঞ্জে আরো বেশি উৎসাহিত হতো। তাই আজকে এখানে যারা উপস্থিত আছেন তারা মরহুম শেখ আব্দুর রশিদ সাহেব আমাদের কাকা, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার বেহেশতে নসিব করুন, আল্লাহ যেন তাকে শান্তিতে রাখুন, তার আত্মা যেন শান্তি পায়। কারণ তার যে আকাঙ্ক্ষা ছিল, আমার সালাউদ্দিন ভাই বলেছেন, আমার মনে হয় জেলানি যে কয়বার গ্রেপ্তার হয়েছে, তার কাছে যখন আমরা এসেছি, তার সঙ্গে যখন আলোচনা করেছি, তার চোখের পানি যেভাবে ঝরেছে, সেই চোখের পানির বদলা আমরা নিতে পারবো না, সেই চোখের পানি আমরা ফিরিয়ে দিতে পারবো না। আজকে সেই চোখের পানি ফেলতে ফেলতে তার মৃত্যুবরণ করেছে। তার মৃত্যু হয়েছে সম্পূর্ণ স্বাভাবিকভাবে অসুস্থতার মধ্য দিয়ে। তাই আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গোপালগঞ্জ সহ টুঙ্গিপাড়ার সকল মানুষ মরহুম শেখ আব্দুর রশিদ সাহেবের মৃত্যু বার্ষিকী উপলক্ষে যে মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছি, আমার অনুরোধ আপনারা সহ সকলে, আমরা আপনারা সকলে তার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদের মুরব্বীকে বেহেশতে নসিব করুন, তাকে আল্লাহ যেন শান্তিতে রাখে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে উনি যে শান্তি পেতেন, দেখে যেতে পারতেন, সেই দেখা যেন পরকালে উনি টের পান যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ রাজনীতি হিসাবে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা গ্রহণ করেছে এবং তার মাধ্যমে তারই সুযোগ্য পুত্র এস এম জিলানী আমাদের সকলের নেতা, আমরা সকলে যাতে এস এম জিলানী যে পর্যায়ে আছে, আমাদের আপনাদের সকলের দোয়ায়, সকলের প্রচেষ্টায় যাতে আরো অগ্রগামী হতে পারে, আরো সামনের দিকে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আরো উচ্চ পর্যায়ে আসীন হতে পারে, এখানে আমরা সকলে তার জন্য দোয়া করব, যেন আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু কামনা করুক। আপনারা মনে রাখবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে আপনারা মনে রাখবেন, এস এম জিলানী ছাড়া গোপালগঞ্জের কোন লোক ওই ঢাকার বাড়ি যে পরিচয় দিতে হলে এস এম জিলানীর মাধ্যমেই পরিচয় দিয়ে জাতীয়তাবাদী দলের পরিচয় দিতে হবে। তাই জাতীয়তাবাদী দল থাকতে হবে, জাতীয়তাবাদী দলের সহযোগী আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তাদের সকলের কাণ্ডারি এস এম জিলানী, এটাই সকলের স্মরণ রাখতে হবে। তাই আজকে এখানে যারা উপস্থিত আছেন সকলের মনে রাখতে হবে, আপনার আমার মধ্যে বিভেদ থাকতে পারে, এস এম জিলানীর সঙ্গে এখানে কারো বিরোধ নাই, বিরোধ রাখা যাবে না, বিরোধ থাকতে পারে না। কারণ এস এম জিলানী কোনো স্বার্থ এই গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকে গ্রহণ করেনি, সকলের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিরোধী দলে থাকা অবস্থায়ও। তাই আগামীতেও জানি এস এম জিলানী তার সুস্থ শরীরে রাজনীতি করে ভালো অবস্থানে যেতে পারে। এখানে যারা উপস্থিত আছেন সকলে সহ গোপালগঞ্জের সকলে তার সহযোগিতা পাবে, এটা আমাদের বিশ্বাস আছে। তাই আপনারা দৃঢ় চিত্তে সুষ্ঠু মনে সকল ভেদাভেদ ভুলে গিয়ে কোথাও কারো মধ্যে বিভেদ থাকবে না। যখন যে কর্মসূচি হবে, যখন যে রাজনৈতিক প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামে এক বাক্যে এক ঐক্যবদ্ধভাবে যে যেভাবে ডাক দিবে সেই ডাকে সেখানে উপস্থিত হয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল টুঙ্গিপাড়া শাখা সহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আজকে যে অনুষ্ঠানের আলোচনা ব্যবস্থা করেছেন, জাতীয়তাবাদী দলকে, জাতীয়তাবাদী যুব দলকে আমি বিশেষভাবে শুভেচ্ছা জানিয়ে আমি এখানে যারা উপস্থিত আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই শোক সভা, আলোচনা সভা আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন। আল্লাহ যেন আমাদের কাকা মরহুম শেখ আব্দুর রশিদ সাহেবকে বেহেশতে নসিব করুন, এটাই আমার আল্লাহ।